বাংলাদেশ থেকে আমি যখন লন্ডন আসব তখন আমার সব গোল্ডের জিনিস কিন্তু আমি বাংলাদেশে রেখে এসেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি যখন লন্ডন আসব তো মোটামুটি আমার সবাই জানে, আর আমার ফ্যামিলির তো সবাই জানে। তো যাই হোক, তখন আমার ফ্যামিলির সবাই বলল যে, আর আব্বু বিশেষ করে, আমার আব্বু যেহেতু বাইরের দেশে থেকে আসছে, তো বলল যে গোল্ডের জিনিস রেখে যাও এখানে, ওখানে গেলে কাউকেই দেখতে পাবা না যে এরকম গোল্ডের জিনিস পরে সব সময়। তো বাংলাদেশে যখন ছিলাম তখন তো সব সময় মানে সবাই কিন্তু রাফ ইউজ করার জন্য চেন বা কানের দুল, আংটি এগুলো সবাই পরে থাকে। তো তখন পরতাম, এখন কিন্তু একদমই পরা হয় না আর পরিও না। আর যেহেতু আমি আমার আম্মুর কাছে সবগুলা আমার গোল্ড, যতটুকু গোল্ড ছিল সবগুলা রেখে এসেছি। আর যাই হোক, আর যখন আসি লন্ডনে তখন অনেক ভাবিরাই আমাকে বলতো যে তুমি কোনো গোল্ডের জিনিস পরো না কেন। আর আমি যেই বাসাতে ছিলাম সেই বাসার ভাবি আনোয়ারকে একদিন বলছিল যে ভাই আপনি ভাবিকে নিয়ে গোল্ড কিনে দেন, চেন কিনে দেন। তো আমি বললাম যে না থাক, এগুলা কেনার দরকার নেই। আর আমি এমনিতেও এগুলা মানে পরতে এখন আমার ভালো লাগে না। আর এখানে তো কেউই দেখি না যে ওরকম গোল্ড পরতে। তো এই হচ্ছে ব্যাপার। লন্ডন আসার এক বছর পর আমি আমার গোল্ডের নাকফুল হারিয়ে ফেলি, তাও আবার বাস স্টপে, কারণ বাসটা চলে যাবে এর জন্য তাড়াহুড়ো করে ওটা আর খুঁজিনি। তো বাসে করে আমি আমার কলেজে চলে গিয়েছিলাম। যেহেতু আমার কলেজেও লেট হয়ে যাচ্ছে এই জন্য আর খোঁজাখুঁজি, যেহেতু সামান্য একটা নাকফুল ছিল তো সেটা নিয়ে আর কোনো মাথা ঘামানো বা কোনো কিছু, কোনো টেনশনই ছিল না, যা হারিয়ে গেছে এরকম একটা ব্যাপার। তো আমি যখন কলেজ থেকে আসি তখনও কিন্তু আমি খুঁজিনি, কারণ সামান্য নাকফুল এটা না পাওয়ারই কথা। তো 2 দিন পর আমি ওই বাস স্টপে, তাও আবার বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে তো আরও আগে পাওয়ার কথা না। তো যাই হোক বৃষ্টি হয়েছে, তো পাথরের মতো একটা দেখছি। পরে আমি ওইটা মানে ওই বাস স্টপে আমি হাত দিয়ে নিলাম। নেওয়ার পরে মানে একটু পানি, যেহেতু সামনেই পানি জমা হয়েছিল, তো সেই পানি দিয়ে আমি ধুয়ে পরে দেখলাম যে আমার নাকফুল। আসলে যেটা মানুষের কপালে থাকে বা কিসমতে থাকে সেটা কিন্তু মানুষ পাবেই পাবে, আর যেটা হারিয়ে যাওয়ার সেটা তো হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তো মনে মনে চিন্তা করলাম আল্লাহ এটা তো পাওয়ার কোনোই কথা ছিল না, মানে এটা তো হারিয়ে গেছে, ওটা মানে আমি একদমই আশা করি নাই যে এটা পাবো বা আমি খুঁজিও নেই। তো যাই হোক, এটা আমার মানে ভাগ্যে ছিল, আমি পেয়ে গেছি। কথায় আছে না, কিসমতে থাকলে সেই জিনিসটা কিন্তু এমনি এমনি মানুষের কাছে চলে আসে।
আর তো দেখতে পারছেন আমি কিন্তু টুকিটাকি বাজার করে নিয়ে এসেছি, সেগুলাই গুছগাছ করছিলাম। আর আমি সবসময় ফ্লোরের মধ্যে রেখে তারপরে সব কিছু গুছানোর চেষ্টা করি, এতে করে আমার অনেক বেশি তাড়াতাড়ি হয়। আর অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছি, আমার জন্য রুটি আছে আর কলা, অনেক কিছুই দেখতে পাচ্ছেন। আর আমার আইফোন এক্সের এই কাভার নিয়ে এসেছি, যেহেতু আমার ওইটা নষ্ট হয়ে গেছে কাভারটা, এই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video. Tata, bye bye.